হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাহেদ ডেইলি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে একটা ভাড়া নিয়ে যাব এখান থেকে, গোডাউন থেকে ভাইয়ার বিস্কুট আর চিপস পটিয়া নিয়ে যাব আজকে পটিয়াতে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটা।
তো মালগুলো লোড করলাম, এই যে বানটা দিয়ে দিলাম। এই মালগুলো এখন পটিয়াতে নিয়ে যাব। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে গাড়ি টান দিলাম পটিয়ার উদ্দেশ্যে।
তো মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা অনেক ভালো, মেঘলা মেঘলা আকাশ, হয়তো এখনও বৃষ্টি চলে আসবে। তো বলতে বলতে বৃষ্টি অলরেডি চলে আসছে, ভালোই লাগতেছে। বৃষ্টি আল্লাহর রহমত, বৃষ্টি আমার খুব ভালো লাগে। তো আমরা যে ডিলারের মাল নিয়ে আসছি, ডিলারের বাড়ি হচ্ছে এখানে গরিলার টেকে, পটিয়া গরিলার টেক। মাশাআল্লাহ, এই পুকুরটা অনেক সুন্দর, শাপলা আছে। আমার এই পুকুরটা খুব ভালো লাগে সবসময় দেখতে। তো মাল আনলোড হচ্ছে, মাল আনলোড করতেছে।
তো আমরা মালগুলো আনলোড করে পটিয়া একটা ভাড়ার জন্য যাচ্ছি, ওখান থেকে বিস্কিট আনবো। পটিয়া বিসিক শিল্পনগরী, যেখানে ফ্যাক্টরি আমাদের ডিপো, মাল যেখানে আনি ওখান থেকে। তো ভিউয়ার্স, এখন মালগুলা নামাই দিছি, নামাই দিয়ে আর একটা ভাড়ার জন্য আসছি পটিয়াতে ফ্যাক্টরিতে, বিসিক শিল্পনগরী। ওখান থেকে বিস্কুট আর চিপস নিয়ে যাব, বিস্কিট নিয়ে যাব। এই যে যার গোডাউন আছে ওই ভাইয়ার, আসার সময় ওনার ভাড়া নিয়ে আসছি, যাওয়ার সময় এখন ওনার ভাড়া নিয়ে যাব আজকে। তো এখন ওয়েট করতেছি, মাল লোড দিবে সেজন্য। মাল লোড দেওয়া শেষ, এখন বানটা দিয়েছি, এখন উপরের তেরফালটা মেরে দিব, হয়তো বৃষ্টি চলে আসতে পারে। তেরফাল মেরে দিলাম। এখন ভ্যাট চালানের জন্য ওয়েট করতেছি। এদের ভ্যাট চালানটা অনেক দেরিতে দেয়, মাল লোড দিতে সময় লাগছিল মাত্র 10 মিনিট, আর ভ্যাট চালান দিতে সময় লাগে 2 ঘন্টা। অয়েল ফুড কোম্পানিটা এরকম করে কোম্পানিটা ডিস্টার্ব করতেছে। তো মাল লোড নিয়ে, ভ্যাট চালান নিয়ে হাইওয়ে রুটে যখন উঠেছি, তখন হাইওয়ে পুলিশে ধরছিল এবং ধরে আমাকে একটা ঝুঁকিপূর্ণ মালামাল আনা নেওয়ার মামলা দিতে চাইছিল। আমি নেইনি, 200 টাকা দিয়ে চলে আসছি। এখানে নাকি অনেক মাল নিয়েছি আমি উপরে, সব মিলে 200-300 কেজি মতো মাল হবে ওজনে। এটা নাকি ঝুঁকিপূর্ণ পুলিশের দেখায়, তো এই জন্য মানুষ পুলিশকে ঘৃণা করে, কিন্তু সব পুলিশ খারাপ না, কিছু পুলিশের কারণে সবার বদনাম হয়। আসলে ভালো পুলিশ অনেক আছে, আমি নিজে নিজের চোখে দেখেছি এবং আমি পুলিশের সাথে অনেক মিলেমিশে করেছি, কিন্তু সব পুলিশ আর খারাপ না। এই কিছুদের জন্য, কিছু খারাপদের জন্য ভালোগুলো সুনাম ক্ষুণ্ণ হয়। তো এটা উচ্চতর কর্মকর্তারা দেখবেন। বিশেষ করে আমার গাড়ির কাগজপত্র সব কিছু কমপ্লিট থাকার কারণে আমাকে মামলা দিতে চাইছিল, তো আমি মামলা নেইনি, 200 টাকা দিয়ে চলে আসছি। এখন পুলিশে যদি মামলা দিতে চায়, তা এখানে তো আমি বললেও দিয়ে দিবে, তো কিছুই করার নাই, 200 টাকা লস গেল। তো এটা আপনারা অবশ্যই দেখবেন, হাইওয়ে পুলিশ বিশেষ করে বেশি ডিস্টার্ব করে।
ইয়ান দি আর হদু বইয়ে, ইয়ান দি যুন বইয়ে জেলা পুলিশ। এর মধ্যে আছে না? জেলা পুলিশ আছে না?
তো আলহামদুলিল্লাহ, মাল নিয়ে চলে আসছি। এখন গোডাউনে মালগুলো আনলোড হচ্ছে, মালগুলো আনলোড হচ্ছে। তো আমি এগুলো নামে আবার শহরে যেতে হবে আমার আজকে। তো আজকের মতো এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment, share করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। প্লিজ ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন।